ক্যাম্পাসে আসছি, ভর্তি হইছি, 2020 সাল থেকে ক্লাস করতেছি। প্রত্যেকটা দিন আমাকে আতঙ্কে কাটাইতে হইছে, কারণ স্যার ক্লাসে এসে কি না কি বলবে, কি না কি বলে আমাকে অপমান করবে। আমি কোথায় গেলাম, কি জামা পরলাম, কি কথা বললাম, বাসা কোথায় নিলাম, কয়টার সময় গাড়িতে উঠে dhaka গেলাম, এইগুলো নিয়ে তার সমস্যা কেন?
ওনাদের দিয়ে স্ক্রিনশট কালেক্ট করে সেই ফেসবুকের পোস্টের ওপর ভিত্তি করে তোমরা বনে বাজারে ঘুরে বেড়াও, এই করো সেই করো। ইভেন ড্রেস আপের কারণে তো আমার বড় আপু বলে গেল কথাবার্তা, এটাও বলা হয়েছে। এই যে আমার ফ্রেন্ডকে আমার সামনে বলছে সব তো কাস্টমার ধরার ধান্দা। একটা টিচার এই ধরনের কথা কিভাবে বলে, কাস্টমার ধরার ধান্দা, বাজারের মেয়ে, রক্তের সমস্যা, এ ধরনের কথা বলছে। কোনো কারণ স্যারের প্রত্যেকটা ব্যাচে কিছু কিছু পছন্দের স্টুডেন্ট থাকে, এটা সবাই জানে। হ্যাঁ, তাদের সাথে যদি কোনো মেয়ে মিশে সেই মেয়ে হয়ে যায় চোখের বিষ। আমি কেন আমার বন্ধুদের সাথে মিশবো? এটা নিয়ে আমার বন্ধুদেরকে বাপমা তুলে কথাবার্তা, তিনি এরকম অঙ্গভঙ্গি করে দেখায়, মেয়েরা তো প্যান্ট তুলে তোদের বসে আনবে। একটা টিচার কিভাবে এই কথা বলে, আমি এটা জানতে চাই।
সাদ্দাম হোসেন হলের 207 নাম্বার রুমে অতিথি হিসেবে এখানে থাকা শুরু করি। তো এই বিষয়টা নিয়ে আমাকে স্যার দেখা যায় প্রথম দিন থেকে আমাকে বকাঝকা গালাগালি করা শুরু করে। এভাবে আমার প্রায় 1.5 মাস পার হয় এই ডিপার্টমেন্টে। প্রত্যেকটা দিন আমাকে আমার সহপাঠীরা আছে সবার সামনে গালাগালি করে, অকথ্য ভাষা, আমি কি গু খাই, এটা সেটা অনেক কথা বলে। আমি কি করছি না করছি এই বিষয়ে তার কাছে আমার প্রতিনিয়ত জবাবদিহিতা দেওয়া লাগছে। আমি কার সাথে ঘুরছি, কোথায় বসছি, আড্ডা দিচ্ছি, সব কিছু তার কাছে আমার দেওয়া লাগছে।